বলে, আমার অন্তর বলে, আমি যেই গুনাহ করেছি, আমি যে অপরাধ করেছি, আমার অপরাধ আল্লাহর রহমতের চাইতেও মনে হয় বড় বড়। আল্লাহর নবী বলেন, যুবক, তাইলে বলো, তোমার কি এমন অপরাধ, কি এমন গুনাহ তুমি করেছো রে যুবক, আমাকে একটু বলো। যুবক বলে, হুজুর, এই মদিনা শরীফের মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, নতুন নতুন মানুষ যখন মারা যায়, তাদেরকে নতুন কাপড় পরাইয়া, নতুন কাফন করাইয়া, নতুন কাফনের কাপড় পরাইয়া তাকে কবরস্থ করা হয় কিনা? বলে, হুজুর, যখন এই মদিনায় কোনো নতুন মানুষ মারা যায়, তাকে নতুন নতুন কাপড় দিয়ে কাফন করা হয়। কাফন করার পরে তাকে যখন কবরের মধ্যে নামানো হয়, আমার মিশনটা হলো ওই মানুষটাকে কবরের মধ্যে যখন নামানো হলো, কবরের মধ্যে নামানোর পরে হুজুর আমি চলে যাই, যখন রাত্রি ঘনিয়ে আসে, মানুষজন যখন বাড়িতে চলে আসে, রাত্রিটা যখন গভীর হয়ে যায়, নিঝুম হয়ে যায়, মানুষজন যখন ঘুমের মধ্যে বিভোর, তখন আমি চলে যাই আমার কাজটা করার জন্য। আমার কাজটা হলো ওই কবরের মধ্যে যাওয়ার পরে মাটিগুলো টান দেই, মাটিগুলো টান দেওয়ার পরে উপরে যেই আপনার আমরা যে বাঁশ দেই, এইগুলো টান দিয়ালাম। টান দেওয়ার পরে হুজুর, আমার কাজ হলো ওই মৃত ব্যক্তির মুর্দার লাশ থেকে নতুন কাপড়টা আমি খুলে নেই, খুলে নিয়ে আমি মদিনার বাজারে পরিষ্কার করে অন্য অন্য বাজারে বিক্রয় করি, এইটা দিয়ে আমি আমার সংসার চালাই। আল্লাহর নবী বলেন, যুবক, এইটা তো কাবিরা গুনাহ, তুমি কাবিরা গুনাহ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী গো, আমার বর্ণনা এখনো শেষ হয় নাই। আল্লাহর নবী বললেন, যুবক, এর চেয়ে আরো বড় বর্ণনা কি বলো? এইবার বলে, হুজুর, এমন করে প্রতিদিন আমি এই কাজটা করতে যাই, এমন করতে করতে হঠাৎ করে একদিন আমি চলে গেলাম, মদিনার একজন সুন্দরী যুবতী মহিলা মারা গেল, ওই মহিলাটাকে কবরস্থ করা হলো। আমার প্রতিদিনের কাজের ন্যায় আজকেও আমি চলে গেলাম ওই মহিলার কবরে। যাওয়ার পরে মাটিগুলো এক এক পর এক টান দিলাম, মাটিগুলো টান দিলাম। দেওয়ার পরে যখন লাশটা বের হলো, কাফনের কাপড়টা খুলে নিয়ে আমি যখন বাড়ির দিকে রওনা দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন বাড়ির দিকে রওনা দিলাম কাফনের কাপড়টা নিয়ে, তখন আমার মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিল, শয়তান আমার মনের মধ্যে খারাপ চিন্তা চেতনা জাগিয়ে দিল, এ যুবক, তুমি একজন যুবক, আর এই কবরে দেখো একজন সুন্দরী যুবতী মহিলা, কত সুন্দর মহিলা পড়ে আছে। এ যুবক, তোমার কি যৌবনের খায়েশ নাই? এ যুবক, এই জায়গায় নির্জন এলাকা, কোনো মানুষজন নাই, কেউ নাই। এই যুবক, তুমি তাড়াতাড়ি এই মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হও। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওই যুবক বলে, হুজুর, আমার অন্তরের মধ্যে যখন কুমন্ত্রণা দিল গো নবী, আমার মনের মধ্যে যখন কুমন্ত্রণা দিল, আমার ব্রেনটা ওইদিকে সেট আপ হয়ে গেল। আমি মহিলার দিকে আবার ফিরে গেলাম। ফিরে যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন কবরের মধ্যে আবার গেলাম, যাওয়ার পরে মহিলার সাথে আমি জেনায় লিপ্ত হলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই বর্ণনা আল্লাহর নবী যখন শুনতেছিলেন, রহমতের নবী, মায়ার নবী, ওনার চোখ মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছিল। এইবার যুবকটা বলে, হুজুর, আমি যখন গেলাম মহিলার সাথে জেনা করলাম, এরপরে কবর থেকে আমি বের হয়ে রওনা দিলাম। এমন সময় আমার কানে আওয়াজ বাজতেছিল, "এ যুবক, তোমার কি মৃত্যুর ভয় নাই? তোমার কি কবরের ভয় নাই? এ যুবক, এই কবরের মধ্যে আমার আত্মীয় স্বজনেরা, আপনজনেরা আমাকে বড় যত্ন করে, বড় আদর করে আমাকে কবরের মধ্যে রাইখা গেছে, আমাকে গোসল করাইয়া পবিত্র করাইয়া রাইখা গেছে। এ যুবক, তুমি আমাকে কবরের মধ্যে আল্লাহর সামনে, এতগুলো মুর্দার সামনে আমাকে উলঙ্গ বানায় দিলা। যুবক রে, শুধু এটাই শেষ না, আমাকে তুমি নাপাকি করে দিলা। আল্লাহ রব্বুল আলামিনের সামনে কিয়ামতের দিনে নাপাকি নিয়ে আমাকে উঠতে হবে। এ যুবক, এই কবরে তো তুমিও একদিন আসবা, এই কবরের তো তুমিও একদিনের যাত্রী। বলে, নবী গো, এই আওয়াজটা যখন আমার কানে ভেসে আসছে, ওই সময় থেকে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে ঘুমাইতে পারি না, আমার কানে ওই আওয়াজ ভেসে ওঠে, আমি খাইতে পারি না, আমার এই কথাটা মনে হয়ে যায়, আমি চলতে পারি না। নবী গো, আপনার কাছে আসছি, আমার জন্য কি কোনো ক্ষমার উপায় আছে? বলেন তো, গুনাহ ছোট না বড়? আল্লাহর নবী বললেন, যুবক, এত বড় গুনাহ করেছো, এমন গুনাহ একজন মানুষ কেমনে করতে পারে? তাড়াতাড়ি চলে যাও, আমি নবী আমার দরবার থেকে চলে যাও। যুবকের তো কাম সারা। যুবক বলে, আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন, সেই রহমতের নবী বলছে তোমার ক্ষমা নাই। আমার বন্ধুগণ, যুবক চলে গেল। যুবকটা চলে গেল, আমার যদি ক্ষমা নাই হয়, দুনিয়াতে বেঁচেই কি করব, আর পরকালে তো আমার জন্য জাহান্নাম নিশ্চিত। যুবকটা রওনা দিচ্ছে। এইবার যুবকটা চলে গেল পাহাড়ের উপরে। একটা পাহাড়ের উপরে উঠে আল্লাহকে বলে, আল্লাহ, রহমতের নবী, মায়ার নবী আমারে ফিরাইয়া দিছে গো মাওলা, আমার তো আর কোনো বাঁচার উপায় নাই আল্লাহ, আমার তো আর কোনো ক্ষমার উপায় নাই আল্লাহ, আমাকে আপনি যদি ক্ষমা না করেন, আমার তো যাবার মতো আর কোনো জায়গা নাই। বলেন তো, আল্লাহর ক্ষমা ছাড়া যাওয়ার কোনো জায়গা আছে? হ্যাঁ? তাইলে আমরা আজকে দুনিয়ায় আল্লাহর বিধান মানতেছি পরিপূর্ণ?
বলেন তো, এই কোরআন কার বাণী? আল্লাহর বাণী। এই কোরআন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব কিনা? যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এই কোরআন সর্বশ্রেষ্ঠ কিনা? এই কোরআন যার উপরে নাজিল হয়েছে, আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী কিনা? আর আমরা হলাম তার উম্মত, আমরাও কি কোনো অংশে কম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, ও আদম সন্তানেরা, আদমের সন্তান, তোমাদেরকে আমি আল্লাহ কাররামনা, সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই আদম সন্তান কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে, এক্সেপশনাল ভাবে জানায় দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। কিন্তু বুকে হাত দিয়া বলেন তো, নবীও পাইলাম শ্রেষ্ঠ, কিতাবও পাইলাম শ্রেষ্ঠ, আমরাও হইলাম শ্রেষ্ঠ। এটা কার ভাষায়? আল্লাহর ভাষায়। কোনো সন্দেহ আছে? কিন্তু শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও, শ্রেষ্ঠ নবী পাওয়ার পরেও, শ্রেষ্ঠ কিতাব পাওয়ার পরেও পৃথিবীর বুকে আমরা আজকে শ্রেষ্ঠ না লাঞ্ছিত? কারণ কি? কোরআনের শিক্ষা থেকে আমরা কোথায় আছি? এই যে ফরকানিয়া মাদ্রাসা, খুব ভালো লাগলো। হুজুর বললেন, ভাই, আমাদের এই মাদ্রাসায় প্রায় 150 প্লাস ছাত্রছাত্রী হয়। সুবহানাল্লাহ কন। এই মানুষগুলো, এই বাচ্চাগুলো সবাই কি মাদ্রাসায় পড়তো? কেউ হাই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়বে, কি বলেন? এই যে প্রাথমিক শিক্ষাটা কোরআন দিলেন, এই কোরআন শিক্ষার দ্বারা তার কত বড় উপকার হলো জানেন? হ্যাঁ, এই বাচ্চাগুলো আগামী দিনের ভবিষ্যৎ, কি বলেন? কোরআন শিখলো মানে সে সবকিছু শিখে গেল, ঠিক কি না? তাহলে এই যে মাদ্রাসা, কোরআন শিক্ষার কত সুন্দর ব্যবস্থা, 150 জন ছাত্রছাত্রী হয় মানে আপনারা ইসলাম প্রিয় মানুষ, কি বলেন? এই জন্য আল্লাহর বিধান আমি আপনি মানতে চাই কিনা? আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, পৃথিবীর মধ্যে আমরা শ্রেষ্ঠ জাতি বলেছেন কে? কিন্তু আমাদের এইরকম অবনতি হওয়ার কারণ কি? কারণ আছে না নাই? আল্লাহ নবীর আদর্শ থেকে আমি আপনি আজকে দূরে চলে গেছি। নবীজি বলেছেন, যে হাদিস খানা তেলাওয়াত করেছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। নবী বলেন, আমার প্রতিটা উম্মত আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রতিটা উম্মাত কোথায় যাবে? ইল্লা মান আবা, তবে সে ব্যতীত যে আমি নবীকে অস্বীকার করলো। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, আপনাকে কারা কারা অস্বীকার করবে, কে বা কারা আপনাকে অস্বীকার করবে? আল্লাহর নবী বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর আনুগত্য করবে, আমি নবীকে মহাব্বত করবে, আমি নবীর অনুসরণ করবে, সে আল্লাহর জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমি নবীর আনুগত্য থেকে মুখ ফিরায় নিবে, ওই ব্যক্তিটাই আমি নবীকে অস্বীকার করলো। আজকে বড় টাচ ফোন, আপনি গুগলে ঢুকেন, নেট কানেকশন চালু করে দেন, গুগলের মধ্যে ঢুকে লেখেন পৃথিবীর সব থেকে ভালো মানুষ কে, পরীক্ষা করবেন, লিখবেন, আপনি দেখবেন প্রথম নম্বরে যার নাম আসবে তিনি হলেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলোর পরিচালনা কিন্তু বিধর্মীরা, কিন্তু বলতে গুগল বাধ্য হয় পৃথিবীর সব থেকে ভালো মানুষ কে। তাইলে বলেন তো, এই নবীর আপনার আদর্শের থেকে বড় আদর্শ আর কিছু হতে পারে? আমার বন্ধুগণ, একটু মনোযোগ দেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ কেমন ছিল? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে, কিছুদিন পূর্বে আল্লাহর নবীর দিলে বড় তামান্না, বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করব, বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে একটু আমি নবী নামাজ আদায় করব, আল্লাহর কুদরতি পায়ে একটু সেজদা দিব। কার তামান্না? আমার আপনার নবীর তামান্না। কিন্তু কাবার চাবি ওসমান বিন তালহা তখন ছিলেন একজন বিধর্মী, তার হাতে কাবার চাবি। কাবার চাবি আছে না নাই? যারা হাজী সাহেব তারা হজ করতে গেছেন, দেখছেন কিনা? এই চাবিটা ওসমান বিন তালহার হাতে। আল্লাহর নবী হযরত আবু বকরকে নিয়ে গেলেন, ও আবু বকর, চলো আজকে একটু যাইতে চাই, এই কাবার চত্বরে গিয়ে একটু কাবার মধ্যে প্রবেশ করব, কাবার মধ্যে গিয়ে নামাজ আদায় করব। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে গেলেন। আবু বকরকে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলেন, আবু বকর, ওসমান বিন তালহাকে বলে একটু চাবিটা খুলে দিতে, আমানত হিসেবে একটু আমাদের কাছে দিতে বলো। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর গেলেন, ও ওসমান বিন তালহা, চাবিটা একটু খানায় কাবার চাবিটা একটু দাও। বলে কি করবেন? বলে আমার নবী রহমাতুল্লিল আলামিন একটু খানায় কাবার মধ্যে প্রবেশ করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, একটু তৃপ্তি সহকারে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে। বলে না না না, চাবি দেওয়া যাবে না। বড় বড় নেতা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের নিষেধ আছে। এইবার আল্লাহর নবী নিজে গিয়া বললেন, ও ওসমান বিন তালহা, কাবার চাবিটা একটু আমারে দাও, আমি কাবার বাহিরে নামাজ পড়তে কয়েকবার পড়েছি, কাফেরেরা আমার পিঠ মোবারকের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি আমার পিঠের উপরে চাপিয়ে দিয়েছে, পাথর নিক্ষেপ করেছে, আমাকে কষ্ট দিয়েছে। ও ওসমান বিন তালহা, আমাকে একটু চাবি দাও, আমানত স্বরূপ আমি নেব, মাত্র দুই রাকাত নামাজ আদায় করব, এরপরেও চাবিটা আবার তোমারে দিয়া দিব। এইবার আমার বন্ধুগণ বলে, না না না, আপনাকে চাবি দেওয়া যাবে না। আল্লাহ নবীকে আরো অকথ্য ভাষায় গালিগালাজ পারলো, আল্লাহ নবীকে কষ্ট দিল। মানুষকে মারলে 2-4 দিন পর মারার ব্যথা যখন কমে যায়, ব্যথা যখন শেষ হয়ে যায়, মানুষ ভুলে যায়। কি ভুলে কিনা? কিন্তু কথার যারা যদি আপনি কাউরে আঘাত দেন, তাইলে বলেন তো ওই আঘাত কি সহজে দূর হয়? যখন আপনার মনে হবে তখনই আপনার কষ্টটা জাগ্রত হবে। আল্লাহ নবীকে চাবি তো দিলই না, দিলই না, আল্লাহ নবীকে আরো কষ্ট দিল। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন এই মক্কা ছেড়ে আপনার চলে গেলেন মদিনায়, হিজরত করলেন কিনা? হিজরতের পরে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি, আপনার মদিনায় যাওয়ার পরেই আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন মদিনা বিজয় করলেন, এরপরে মক্কা বিজয় করলেন। অষ্টম হিজরিতে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন মক্কার পানে সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মক্কার মানুষেরা আমার আপনার নবীকে কষ্ট দিয়া মক্কা থেকে তাড়াইয়া দিছে, সেই মক্কার দিকে আমার নবী রওনা দিছে, আজকে রাষ্ট্রের প্রধান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সর্বপ্রথম চলে গেলেন কাবার চত্বরে। কোথায় গেলেন? কাবার চত্বরে গেলেন। কাবার চত্বরে যাওয়ার পরে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ওসমান বিন তালহাকে খোঁজা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ তার হাতে তো কাবার চাবি। আল্লাহ নবী আজকে রাষ্ট্রের প্রধান, নবীর হাতে কাবার চাবি দিতে হবে কি না? আল্লাহ নবী গেলেন, যাওয়ার পরে খুঁজতেছে ওসমান বিন তালহাকে, কোথাও পাওয়া যায় না। আমার বন্ধুগণ, এইবার আল্লাহ নবী বললেন, আলী রে, দেখো তো ওসমান বিন তালহা কই চলে গেল? ওসমান বিন তালহাকে তো দেখা যায় না, সেও কি মক্কা ছেড়ে পলায়ন করলো? আলী খোঁজা শুরু করলেন, কারণ এই সময় একটা গুজব ছড়াইতে শুরু করে দিল মক্কার কাফেরেরা, মোহাম্মদ বিন আব্দুল্লাহ মক্কা বিজয়ের দিন অষ্টম হিজরিতে মক্কার দিকে রওনা দিছে, যাকে কাফের যাদেরকেই পাচ্ছে তাকে তাৎক্ষণিক হত্যা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বন্ধুগণ, নবীর আদর্শ বোঝানোর জন্য ঘটনাটা বলতেছি। একজন বুড়ি মানুষ, একজন বৃদ্ধা মানুষ, ওনার বড় একটা টপলা, বড় একটা টপলা বাঁধছে। টপলা বাঁধার পরে ওই বৃদ্ধা মহিলাটা কি করতেছে জানেন? টপলা বাঁধার পরে মক্কা ছেড়ে রওনা দিচ্ছে। কিছু দূর পথ যায়, আবার টপলার মায়ায় টপলার কাছে চলে আসে। কোথায় আসে? একবার সামনে যায়, আবার টপলার মায়ায় টপলার দিকে চলে আসে। আল্লাহ নবী এই দৃশ্যটা দূর থেকে অবলোকন করলেন। আমার রহমতের নবী যখন ঘটনাগুলো দেখলেন, দেখার পরে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন।
ওই মহিলার কাছে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাওয়ার পরে বললেন, মা, ও বুড়িমা, আমি অনেকক্ষণ হলো লক্ষ্য করতেছি, আপনি টপলাটা একবার ছেড়ে চলে যান, আবার চলে আসেন, কারণ কি? বলে, বাবা, আজকে মক্কা বিজয়ের দিন, ফতে মক্কার দিন, তুমি কি জানো না মুহাম্মদ বিন আব্দুল্লাহ এই মক্কার দিকে আসতেছে? বলে, আসতেছে ভালো কথা, কিন্তু আপনি পালায় যান কেন? কয়, বাবারে, মানুষের মুখে শুনেছি সে নাকি যারে পায় তারে হত্যা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলে? কয়, যারে পায় তারে কি করতেছে? হত্যা করতেছে। বলে, বাবারে, এই জন্য আমি ওই খারাপ মানুষের চেহারা দেখতে চাই না, তার চেহারা দেখার আগেই এই মক্কা ছেড়ে আমি অন্যদিকে পালায়া যাই। আল্লাহ নবী বলেন, মা, তাইলে টপলার দিকে আসেন আর যান, এটা করার কারণ কি? ডাক দেয়া বলে, বাবা, এই টপলার মধ্যে আমার নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এই টপলার মায়া ছেড়ে আমি যাইতে পারি না, কিন্তু বার্ধক্যজনিত কারণে এই টোপলাটা আবার নিতেও পারি না। এইবার আমার আপনার নবী নিজের পরিচয়টা গোপন রাখলেন। দেখেন কেমন আদর্শবান নবী। এই মক্কার কাফেরেরা একদিন আমার নবীকে কষ্ট দিয়া তাড়াইয়া দিছে। এইবার আল্লাহ নবী বললেন, বুড়িমা, আপনার টোপলাটা যদি আমি আপনার ওই জায়গায় পৌঁছায় দিয়ে আসি, আপনার আত্মীয় স্বজনের পথের দিকে যদি আমি পৌঁছায় দিয়ে আসি, তাইলে কি আপনি খুশি হবেন কিনা? বুড়ি বলে, বাবা, এই মুসিবতের সময়, এই মুসিবতের সময় মানুষ কেউ কাউরে চিনে না, কেউ কাউরে দেখতেছে না, কেউ কাউরে খবর নিচ্ছে না। তুমি আমার এই টপলাটা পৌঁছায় দিয়ে আসবে, আমি তো অত্যন্ত খুশি হব, তোমার জন্য দোয়া করব। বাবা, তোমার মতো মানুষকে বাদ দিয়া ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহকে নবুয়ত কেন দিল? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী নিজের পরিচয়টা কি করলেন? গোপন রাখলেন। বুড়িমায়ের টপলাটা আল্লাহ নবী মাথায় নিলেন, বললেন, মা দেন দেন, আমার কাঁধে উঠায় দেন। আমার আপনার নবী বুড়ির টপলাটা কাঁধে নিয়া বড় ওজনের টপলার সামনের দিকে অগ্রসর হইতেছে। যাইতে যাইতে এক পর্যায়ে দীর্ঘ পথ অতিক্রম করলেন, নবীজি নিজের পরিচয় প্রকাশ করলেন না। টপলাটা যখন নামায়া দিলেন, নামায়া দেওয়ার পরে বুড়ি বলে, ও বাবা ছেলে, বড় বয়স হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছি, আর কয়দিন বাঁচবো জানি না, কয়দিন হায়াত পাবো জানি না রে বাবা, তোমার পরিচয়টা একটু আমারে দিয়া দাও, তোমার জন্য আমি দোয়া করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, ও বুড়িমা, আপনি যার ভয়ে যাকে দেখবেন না বলে প্রতিজ্ঞা করেছেন, যার ভয়ে আপনি মক্কা ছেড়ে পালায়া যান, আমি হলাম সে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
বুড়ির তো চোখ কপালে উঠে গেছে, যার ভয়ে পলাইতেছি সে আমার টপলা বয়া দিল। বলে, বাবা, অন্য অন্য কাফিরদের নিকট শুনেছি গুজব, আজকে বাস্তবে দেখলাম তার উল্টা। আমি আর দেরি করতে চাই না, আসলে আপনি সত্য নবী, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো আমার আপনার নবীর আদর্শ। আমরা হলে কি করতাম? আমারে জ্বালায় মক্কা ছেড়ে মদিনায় দিছো, আজকে তোমাদের কারো রক্ষা নাই বলতাম কিনা? কিন্তু দেখেন কেমন আদর্শবান নবী, কোনো প্রতিশোধ নিলেন না। এই যে মানুষগুলো আল্লাহর নবীকে কষ্ট দিলেন, তার টোপলা বয়া নিয়ে তার আত্মীয়র নিকট পৌঁছে দিল। সুবহানাল্লাহ বলেন। এমন নবীর উম্মত আমরা হইছি, এই জন্য খুশি না বেজার? হ্যাঁ, অন্য অন্য নবীরা পর্যন্ত আমার আপনার নবীর উম্মত হতে চেয়েছে কি না? হ্যাঁ, বলেন তো, আমরা কি কোনোদিন চেয়েছিলাম বাবা? চাইছিলাম? আমরা কোনোদিন চাই নাই, কিন্তু না চাইতেই আল্লাহ রব্বুল আলামিন ওই নবীর উম্মত আমাকে আপনাকে বানাইছে কিনা? হ্যাঁ, কেন বানাইলো আর আমাকে আপনাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন, তার কারণ কি একটু